দর্শক, বটেশ্বর মাছ বাজার, খুব সুন্দর মাছ, লোকাল মাছ।
কত এটা স্যার?
কেজি না বাগাবা?
বাঘা কত?
বাগা আটশো টাকা রাখ।
এই পুরোটা আটশো টাকা
জি,
আর কেজি কত? কেজি
কেজি ছয়শো পাইবা।
কেজি ছশো। এখানে কি কেজির চেয়ে বেশি?
হয়তো মানলাম না,
ও, আটশো টাকা চাচ্ছেন।
এরপরেও সস্তা আমরা এখানে মাছ অন্য জায়গার থেকে
ও, বেচবা কত?
কইও নৌকা গিয়ে
আচ্ছা, মানে একটু দাম দর করলে আবার একটু কমাবে।
দিলে। ছয়শো।
এগুলা কি তার ঠেঙ্গে ইয়ে নি? এগুলা এগুলা কি তার চাষর নি?
জি না, জি না, এগুলা নদীর মাছ গাঙ্গের,
গাঙ্গর মাছ। এগুলা কত করিয়া?
এগুলা কেজি পাইবা ছয়শো টাকা।
ছয়শো টাকা। গোলা ট্যাংরা।
আর মানে কিছু কমাই মাই আইন।
এইটা কত করি বোয়াল?
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। বোয়াল আটশো টাকা কেজি।
আরো জিততে আরো বড় আছে।
এটা কি বিলর নি?
ওই অরিজিনাল বিলর ওই তো আনিও বেশি।
বিলের মাছ। সিলেট বটেশ্বর মাছ বাজার। মেনি মাছ, বেদা, মাগুরও আছে, একটা কইও আছে।
মাগুর আরোটা
এগুলো কত করিয়া?
এগুন ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। জিতা নিবা? ওই জিতা মাছ, সব জিতা মাছ,
তারে ইয়া আস্তে আস্তে নেই খুলিয়া।
সব জিতা মাছ, খুব সুন্দর। ছয়শো টাকা কেজি, সুন্দর মাছ বাবা।
নিতা নেই, নিলে আর কি কমাই আছে
আচ্ছা,
না নেই।
এটা কত করি? কুতুম কত করি বাবাই?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কি সুন্দর মাছ, একটু লাড়া তো সাইন। সব জেতা
সব দিতা,
গুতুম মাছ।
কেজি ছয়শো হইবা।
চিংড়ি কত করি?
চিংড়ি পাইবা বাঁকা দুইশো টাকা কেজি, নিলে চারশো হইবা।
গুড়া চিংড়ি দুইশো টাকা কেজি, চারশো আর বাগা দুইশো। বিলের মাছ এই পাশেও আছে মাছ। এগুলো তো এগুলো কিতা আছে দেখিলে? ও, অনেক মাছ। মাছগুলো দেখেন তো, কত সুন্দর মাছ।
কোন চাঙ্গা?
খুব সুন্দর মাছ, চমৎকার মাছ।
খোটা নিচে ইনো
এটা কোন জায়গার মাছ ভাই?
এটা হাওরের মাছ, বড়
আপনার বড়
বরাবরের মাছ।
বড় মাছ।
আচ্ছা, প্রত্যেকদিনও আনেননি?
জি, প্রতিদিন
প্রতিদিন আনি দাদা।
এখন বিক্রি হয়ে যাবো নি আজকে?
আলহামদুলিল্লাহ। এটা তো বেশ, আরো বেশি বিক্রি।
আজকে বিক্রি হয়ে যাবে। দেখেন কত সুন্দর মাছ, সিলেট বটেশ্বর মাছ বাজার। এইখানে ম্যাক্সিমামই হাওর এবং বিলের মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ। এটা কত করিবা ভাই বোয়াল মাছ? কই থেকে আনছো? লামাকাজি থেকে? কত করি বেচতায়?
ও আলি পঁচিশশো টাকা লোয়া।
পঁচিশশো টাকা। বেচা কত?
তিন হাজার টাকা দাম ওরা।
ও তিন হাজার টাকা দাম। তুমি লইয়া আনছো পঁচিশশো টাকা দি, তিন হাজার টাকা করে বিক্রি করবে। লাভ। গুলশা আছে, মেনি আছে, ভ্যারাইটিস মাছ।
ভ্যারাইটিস
আর এই চিংড়ি কত করিয়া?
চিংড়ি পাঁচশো করে রাখবো স্যার।
পাঁচশো করিয়া।
ও স্যার ফারাই তো না স্যার, কিনা বেশ করে
খুব সুন্দর চিংড়ি
এনে তো ইনার বাফালে পড়ে যাবা করতে।
এটা হতো না।
আপনাদেরকে, খুব সুন্দর পুঁটি, সব তাজা পুঁটি। এ পাশে আছে। আর পুঁটিগুলো কত করিবা ভাই?
ভাইয়া সাড়ে তিনশো টাকা কেজি ভাইয়া।
সাড়ে তিনশো টাকা পুঁটির কেজি। এই হচ্ছেন বিক্রেতা, সাড়ে তিনশো টাকা পুঁটির কেজি। দেখুন এলাকাটা খুবই সুন্দর, বাজারটা দেখুন সুন্দর বাজার। বাইরে একেবারে খোলা জায়গায় বসে তিনশো করে রাখতে পারবে, তিনশো করে রাখতে পারবে এই পুঁটি। আর এগুলা কত করিয়া?
এটা হলো বিরিয়ানি কুটি, এটা ছয়শো টাকা কেজি।
তারাবাইম,
ওটা তিনশো করে বাজারে পাইলে আমি আড়াইশো করে বেচতাম। আমার মারা ও আমি পঞ্চাশ টাকা কেজি কমাই আমি
তারাবাইম ছয়শো টাকা করে কেজি।
না, বাজারও তিনশো পাইলে আমি আড়াইশো দিব, কোনো অসুবিধা নেই
তারাবাইম কত করে রাস্তায়?
ভাই। ইনো ফাটা পাই না, এগুলো গুতুম মাছ আছে, এই যে দেখেন খালি গুতুম। হ্যাঁ হ্যাঁ, গুতুম মাছ পাইবা আপনি ছয়শো টাকা করে কেজি।
ও গুতুম কত করিয়া? তার লগে বাইমও তো আছে, ছয়শো টাকা কেজি সব মিলে, সব মিলে এখানে ছয়শো টাকা কেজি।
বাইমও আছে। হ্যাঁ জি,
হ্যাঁ, সব জেতা মাছ, খুবই সুন্দর দুর্দান্ত সব মাছ, চমৎকার মাছ। আর এগুলো কত করি?
এটা পাঁচশো টাকা কেজি। পাঁচ মিটার।
পাঁচ মিশালি পাঁচশো টাকা। মাছ দেখেন দর্শক, আপনারা যারা দেশে আছেন, দেশের বাইরে আছেন, তারা সিলেটের মাছগুলো দেখলে নস্টালজিক হবেন নিশ্চিত। এই দেখুন, এই যে কই মাছ, জেতা কই, জেতা, এগুলো সব দেশি কই, দেশি কই, হাওরের কই।
যেটা যেটা দেশি কই হাওড়ে
দেখুন এই যে সবুজ সবুজ শাড়ি পরা মনে হয়। এগুলো কত করে পাঁচ মিশালে?
পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা। চমৎকার মাছ। কত করে? ছয়শো টাকা কেজি। এগুলো হাওরের না চাষের? হ্যাঁ, সবই বিলের। ও এখানে আছে বিলের মাছ, বিলের আইর। এই আইরগুলো কত করে? সাতশো টাকা কেজি আইর। এখন কত দাম পায়? চারশো টাকা কিলো। হ্যাঁ, দুই কেজি বেশি লেগেছে ছয়শো করে। হ্যাঁ, পাঁচশো টাকা কিলো। অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ, কেজি ছয়শো টাকা। দর্শক, মেঘলা আকাশ, সকাল থেকে বৃষ্টি হয়নি কিন্তু আকাশ মেঘলা। আমি আছি নয়াবাজার মাছ বাজারে, পুরান ঢাকার নয়াবাজার মাছ বাজারে। আপনাদেরকে মাছের দাম জানাচ্ছি, মাছ দেখাচ্ছি, সুন্দর সুন্দর মাছ। আপনারা ভিডিওগুলো পছন্দ হলে লাইক দেবেন, Comments করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
Like, comment, share.
তো বাইলা কত করে? পাঁচশো টাকা। আর এই পাবদা? পাবদা তিনশো। আর এই রুই কাতল কত করে?
দুইটা তোলে এটা তিনশো আর এটা হলো তিনশো বিশ।
তিনশো বিশ। দেখায়নি এখন আপনাদেরকে। তিনশো, তিনশো বিশ। এটা এই যে পাবদা, যেটা দাম বলেছেন উনি।
নদীর পাবদা। নয় ভাইয়ের লাগে সস্তা মাছ বিক্রি করে, নাম্বার নিয়ে যান।
হ্যাঁ দাঁড়াও। আর এই যে ফলি কত করে?
বলে দুইশো বিশ।
ফলি দুইশো বিশ। এই পাশে দেখাই একটা বড় একটা ইয়ে দেখাই, তুমি সরো।
গরমের কালে আম দিয়া টক খাইবো। বড়
বড় একটা। আর এই আটটা কত ভাই?
কেজি সাতশো,
সাতশো। আর বোয়ালটা?
ওয়ান কেজি চারশো,
বোয়াল চারশো। এটা কত করে?
এটা চারশো।
চারশো টাকা।
দেশি শিং।
দেখুন দর্শক, এটা কাইক্কা মাছ। আর এটা শিংটা কি দেশি না চাষের?
দেশি দেশি বিলের মাছ।
কত করে?
পাঁচশো।
পাঁচশো টাকা। কাতল কত করে?
কাস্টমার কাস্টমার নাই বাজার, অবস্থা খারাপ।
কাতলটা সাড়ে তিনশো টাকা।
বড় কাতল।
এই হচ্ছে নয়াবাজার মাছের বাজার দর্শক। আর এই রুইগুলো কত বেচতেছেন?
দুই তিনশো বিশ।
তিনশো বিশ। আচ্ছা, রুইয়ের দাম ঠিকই আছে, তিনশো বিশ। এই হচ্ছে মাছ বাজারটা আপনাদেরকে দেখাই, একটু দেখাই। এদিকে বড় বোয়াল আছে। বোয়ালটা কত করে ভাই?
এক হাজার তিন।
এক হাজার টাকা কেজি।
পাওয়ার মাছ কাস্টমার নাই, এগুলো মাছ ইলিশ কেজি এক হাজার করে।
আর ইলিশ কত? এক হাজার।
পঞ্চাশ ইলিশ।
এটা কতটুকু ওজন হবে ইলিশ?
ইলিশ একটা চারশো গ্রাম।
চারশো গ্রাম, তিনশো গ্রাম, এক হাজার টাকা কেজি।
এটা এটা কি মাছ ভাই? এটা এটা হ্যাঁ, কলা নাকি গদা?
এটা কত করে? পাল্লা কত করে?
এটা নাক বাবা বাসা হাত লাফা। কলা কেজি বারোশো।
কত? বারোশো টাকা।
নাক পায়ে আছে। এটা
বারোশো টাকা। আর এই সরপুটি কত করে?
সরপুটি চারশো।
চারশো টাকা সরপুটি, তিনশো টাকা এক দাম। এটা কাতল, জেতা কাতল। কাতলটা কত করে?
চারশো সাড়ে বারো।
সাড়ে পাঁচশো।
ও মাছটি ভালো।
মাছ ভালো, মাছ ভালো, কিন্তু এই যে দেখুন দেখাই।
মোহাম্মদ আলামিন।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই
ট্যাংরা কত করে বিক্রি করতেছেন?
ট্যাংরা ছয়শো টাকা।
ট্যাংরা ছয়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, দেশি?
হ্যাঁ, দেশি ট্যাংরা।
আর এই পুঁটি কত করে বিক্রি করতেছেন?
কুড়ি এটা এটা পাঁচশো আর এটা আটশো।
এটা আটশো, একটু বড় সাইজ।
হ্যাঁ, এটা বড়।
এই শিংটা কি দেশি চাষের?
হ্যাঁ, এটা ভাই চারশো।
এটা কত করে? চারশো টাকা।
দুই কেজি
আচ্ছা ভাই, পাবদা, বড় বড় পাবদা।
বড় দেবো।
পাবদা কত বেচতেছেন? আটশো টাকা। আর এই গুলশাটা কত? গুলশা আটশো।
একদম আসতে
ভাই মাছ কিনতে আসছেন?
আসছি তো মাছ কিনবো, কিন্তু প্রচুর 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 দাম ভাই মাছের, বুঝছেন?
মাছের দাম কেমন? মাছের দাম আপনি কি এখানে বাজার করে নিলেন?
এখানে করি না, আমি আনন্দবাজার করি, আজকে আসছি, কিন্তু মাছের যে দাম, মাছে তো কিনতে পারি না।
মাছ কিনতে পারেন না এখনো?
দুই কেজি মাছ কিনছি, তাও দুশো চল্লিশ টাকা করে এই মাছ নিয়েছি, আপনি তেলাপিয়া মাছ নিয়েছি, বুঝছেন ভাই?
মাছের দাম সব মাছ মানে দাম
সব মাছের হিউজ পরিমাণে দাম, এগুলি কিনা বহুত কঠিন হয়ে যায়।
Thank you ভাই।
আচ্ছা ঠিক আছে।
দর্শক শুনলেন, একজন ক্রেতা বললেন যে মাছের অনেক দাম, কোনো মাছে হাত দেওয়া যাচ্ছে না এরকম দাম।
আপনি যেটা কইবেন না।
মাছ আছে বাজারে প্রচুর, কিন্তু দাম অনেক। একটু দেখাই আপনাদেরকে।
আপনি দশ আর দশ পয়সা আপনি কইেন না বই।
এখানে এই যে দেখুন খুব সুন্দর মাছ,
আর লন কি লাগবো লন, আমার তো লইবেন না আপনি। লন কি লাগবো লন, লন আপনি একটু কম রাখবেন।
বাবুল ভাই সই দেখেন সারা বিদেশ, এই যে দশটা ক্যামেরা।
বাহ খুব সুন্দর।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কোন মাছের দাম কত একটু বলেন?
মলা মাছ পাঁচশো, তেলাপিয়া তিনশো, চিংড়ি মাছ পনেরোশো, বাইং মাছ, শিং মাছ বারোশো, নলা মাছ পাঁচশো, গজার মাছ পাঁচশো।
ভোলা পাঁচশো, তিনশো, চিংড়ি পনেরোশো, চিংড়ি মাছ বারোশো, হাজার পাঁচশো।
অরিজিনাল গাং না না মোটামুটি নদীর মাছ।
বেশি আপনার কি সব নদীর মাছ?
জি
দাম বেশি।
হ্যাঁ, মাছ ভালো, অরিজিনাল মাছ, গোমতী নদী, বাড়ি দাউদকান্দি, বুঝছেন নি? মোহাম্মদ বাবুল ব্যাপারী। আমরা ভালো মাছ বেচি, নদীর মাছ ছাড়া মাছ বেচি না। This is my goat.
Thank you Babul ভাই। এই পাশেও মাছ আছে দেখুন দর্শক, সুন্দর মাছ। এগুলো কার ভাই আপনার? কত করে এই পাঁচ মিশালি?
পাঁচ কেজি এক হাজার।
এক হাজার টাকা পাঁচ মিশালির কেজি। সুন্দর মাছ, মাছ অনেক সুন্দর দর্শক, এক হাজার টাকা কেজি।
কোন চ্যানেলে সার্চ দিলে পাবো?
অবাক দুনিয়া ভাই, অবাক দুনিয়া।
হ্যাঁ, অবাক দুনিয়া।
আর এই পাশে দেশি চিংড়ি কত করে?
দেশি দেশি এটা কেজি এক হাজার,
দেশি চিংড়ি এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি দুটাই,
আর ওই ইয়ে ডিমা চিংড়িটা পনেরোশো টাকা ডিমা চিংড়ি।
বড়টা পনেরোশো।
আর ওই ইয়েটা এই পাশেরটা
এই পাশেটা বড় কেজি আছে, এটা পনেরোশো টাকা কেজি,
বড় চিংড়িটা ষোলোশো টাকা কেজি। এটা কত করে?
এটা কেজি আটশো।
আটশো টাকা কেজি। দর্শক দেখতেছেন, এটা হচ্ছে নয়াবাজার মাছের বাজার, পুরান ঢাকার একটি মাছ বাজার। এখানে অনেক দেশি মাছ পাওয়া যায়।